সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি সুন্দর কিছু দেশি গাভীন গরুগুলো আমদানি হয়ে থাকে। আজকে আমি আপনাদের এই গাভীন গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। বেশ গাভী আমদানি হয়, ছোট থেকে শুরু করে মোটামুটি চল্লিশ হাজার থেকে শুরু করে এই হাটে গাভীন গরুগুলা পাওয়া যায়। কিছু গাভী একটু ভালো মানের গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে বড় সাইজের একটা গাভী দেখতেছি, দেশি গাভী। এই যে গাভীটা সম্ভবত জোয়ান গাভী। আহ আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান নাকি?
জুয়ান।
কয় মাস চলতেছে এটা?
সাত মাস।
সাত মাস। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম আশি।
আশি হাজার। কেমন দাম উঠছে?
দাম করছে সত্তর ভাঙিয়ে।
সত্তর ভেঙে। দর্শক, আশি হাজার চাওয়া দাম, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি গাভী, তবে জোয়ান গাভী, বেশ বড় সড়ো। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? কয় দাঁত? চার, চার দাঁত। কয় মাস চলতেছে?
আট মাস।
আট মাস। চাওয়া দাম কেমন?
চাওয়া সত্তর চাই,
সত্তর। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই একষট্টি বাষট্টি।
একষট্টি। দর্শক, একষট্টি বাষট্টি দাম দিচ্ছে, সত্তর হাজার চাওয়া দাম। দেশি গাভী, আট মাসের গাভ, চার দাঁতের গাভী, একষট্টি বাষট্টি। এই যে গাভীটা মোটামুটি সুন্দর গাভী। এখানে একটা সুন্দর গাভী দেখতেছি, আহ দেশি গাভী। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কয় দাঁত? আট দাঁত হয়েছে। এ কয় মাস চলতেছে? আট মাস। দর্শক, এখনো ওলান পালান নামেনি। দাম কেমন চাইলে? পঁয়ষট্টি হাজার। কেমন দাম দাম উঠছে? পঁচপান্ন বাহান্ন। দর্শক, পঁচপান্ন বাহান্ন দাম উঠছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে দেশি গাভী, সুন্দর একটা গাভী। এখানে একটা দেখেন দেশি গাভী, ছোট গাভী এগুলা মোটামুটি একেবারে একেবারে ছোট না, মাঝারি সাইজের, বয়সটা অল্প সম্ভবত। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে? সাত মাস চলতেছে। দর্শক, এর দাম কেমন চাইলেন? বাহাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
ছাপ্পান্ন আটান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন আটান্ন পর্যন্ত দাম পাইছে। এটা কিনলেন নাকি দর্শক? এটা সুন্দর একটা গাভী দেখেন এখানে, এটা পঁচপান্ন ছাপ্পান্ন আটান্ন পর্যন্ত দাম পাইছে। দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান দর্শক, আটান্ন হাজার পর্যন্ত দাম পাইছে। এখানে একটা দেখেন দেশি গাভী, তবে সুন্দর গাভীটা। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এটা এখন নতুন জোন।
নতুন জোয়ান। কয় মাস চলতেছে এটা? আট মাস চলতেছে দর্শক। দেশি গাভী, খুব একটা ওলান পালান হয় না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে আশি হাজার,
আশি হাজার। কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি জোয়ান গাভী, সত্তরের আশেপাশে দাম দিচ্ছে দেশি গাভী। দর্শক আহ মোটামুটি প্রচুর গাভী আছে, আপনাদের কিছু গাভীর দেখি তথ্য দেই। এখানে একটা দেখেন দেশি গাভী, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গাভীটা কয় দাঁত?
আলহামদুলিল্লাহ। এটা বয়স চার দাঁত হচ্ছে ভাই, এটা সাত মাস।
চার দাঁত। কয় মাস চলতেছে? সাত মাস চলতেছে দর্শক।
সেই তলা মাস।
দেশি গাভী, দেশি গাভী খুব একটা হয় না। দাম কেমন চাইলেন?
সানু ভাই ছিয়াত্তর, দাম হচ্ছে চৌষট্টি।
ছিয়াত্তর। কেমন দাম উঠছে বাজারে? চৌষট্টি হাজার। দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম, আহ চৌষট্টি হাজার দাম দিচ্ছে এই যে দেশি গাভী। এখানে মোটামুটি দেখেন প্রচুর গাভী আছে, এই যে ছোট থেকে শুরু করে মোটামুটি প্রচুর গাভী, তিন চার মাসের গাভীন গরু এই হাটে উঠে থাকে। এখানে একটা দেখেন দেশি গাভী, এটাও মোটামুটি সুন্দর মাঝারি সাইজের গাভী,
ওটি কুমাক না গাবিন দিন
আহ পুরোপুরি গাব মনে হয় সম্ভবত। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলেন?
যা ঠিক নাই আশি
আশি। কেমন দাম দিচ্ছে?
সত্তর।
সত্তর হাজার। দর্শক আশি হাজার চাওয়া দাম, সত্তর হাজার দাম দিছে
সাত মাস, সাত মাস।
দেশি গাভী, আহ সত্তর হাজার দাম দিছে দর্শক।
আয় আয় দেখে গায়।
এখানে একটা ক্রস জাতের গাভী দেখতেছি, এতে দেশির সাথে একটু ক্রস আছে, আহ বয়সটা অল্প। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী দর্শক। কয় মাস চলতেছে?
সাত মাস সাত দিন।
সাত মাস সাত দিন। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমি পাঁচ হাজার,
পাঁচ হাজার। কেমন দাম দিচ্ছে?
আশি নব্বই।
আশি নব্বই পর্যন্ত দাম উঠছে দর্শক। আহ উনি বলতেছে আশি নব্বই এর আশেপাশে দাম গেছে, তবে আমার আইডিয়া এত যায় না। ক্রস জাতের গাভী। এখানে এখানে একটা গাভী দেখেন, এই যে গাভীটা দেশি গাভী, দেখা দেখি চলতেছে মোটামুটি। এ পাশে প্রচুর গাভী আছে, এগুলা আপনারা আসলে মোটামুটি চল্লিশ হাজার থেকে গাভীগুলা পাওয়া যায়। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে এটা? আট চলতেছে। দাম কেমন চাইলেন?
নব্বই।
নব্বই হাজার। কেমন দাম উঠছে?
উঠে বা পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক, চাচাটা বিক্রি হলো নাকি? কত কত দিয়ে দিল?
বাহান্ন।
বাহান্ন হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে গাভীটা আট মাস পার, একটু দেখায় আপনাদের। বাহান্ন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, বাহান্ন হাজার। এই যে এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী, দাম দর চলতেছে। সুন্দর একটা গাভী,
আঠাশো দিতে তাহলে
এই যে গাভীটা।
আটশো দিতে।
আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দর্শক, কয় মাস চলতেছে? নয় পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। কেমন দাম দিচ্ছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম উঠছে বাজারে। দেশি গাভী, মোটামুটি সুন্দর গাভী, বেশ বড় সড়ো গাভীটা। এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু দামটা জানাই। ক্রোস জাতের গাভী, দেশির সাথে একটু ক্রোস। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এখনো বয়স হয়নি,
অদাঁত। এ কয় মাস চলতেছে?
ছয় মাস।
ছয় মাস। দাম কেমন চাইলেন?
ওই দশ হাজার।
দশ হাজার। কেমন দাম দিচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, দশ হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। দেশি গাভী, সুন্দর একটা গাভী, দেশির সাথে একটু ক্রস। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।